হত্যা কারা করছে আমি কিভাবে বলবো? এটা তো পুলিশ বলবে। আপনারা পুলিশকে গিয়ে জিজ্ঞাসা করেন, তারা কেন কথা বলে না?
যেহেতু আপনার একজন জনপ্রতিনিধি, আপনার কোনো সে
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করেন, ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেন, তাই না? ডক্টর ইউনূস স্যারকে জিজ্ঞাসা করেন। ডক্টর ইউনূস স্যার তো বিভিন্ন হত্যা নিয়ে এত ফেসবুকে পোস্ট দেয়, এই মুসাব্বির ভাই, হ্যাঁ, তার অর্ধশত মামলা, তারপরে বিশ বারের উপরে গ্রেপ্তার হয়েছেন নাকি, লাস্ট এগারো বার রিঅ্যারেস্ট হয়েছেন, গণ অভ্যুত্থানে বড় ভূমিকা রাখছে, আজকে যে মারা গেল তার জন্য রাষ্ট্রের মিনিমাম কোনো রেসপন্সিবিলিটি আছে? সরি ফিল করছে, দুঃখ প্রকাশ করছে, নাকি BNP র রক্ত হলো গরুর রক্ত? কিছু কোনো কোনো প্রতিক্রিয়া আছে? একটা বক্তব্য দিছে? জানি না, আমার খারাপ লাগছে। মুসাব্বির ভাইয়ের কাছে আমি কালকে সারা রাত, অনেক রাত পর্যন্ত ছিলাম ওনার লাশের পাশে। আমার ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, যে আসতে ইচ্ছা করছিল না। এবং আমি দেখছিলাম যে ওখানে কোনো মিডিয়া নাই, আপনারাও ছিলেন না, সত্যি না? আপনারাও ছিলেন না, আপনারাও তাকে গুরুত্ব দেননি, কেউ তাকে গুরুত্ব দিচ্ছে না। এটাই এত কষ্ট করে ত্যাগ করেও একটা মানুষ, আমরা বলি যে বাঁচে থাকতে দাম দেও না, বাঁচা মরার পরে দাম দিবা, কিন্তু উনি আসলে মরার পরেও দাম পাইছে না। দেশ কেউ চালায় না, দেশ সবাই খাইতে চায়, বুঝছেন? এটা কেউ চালায় না। যেখানেই দেশ সুন্দরভাবে চলে সেখানে গিয়ে কেউ না কেউ বাগড়া দেয়, এটা সুন্দর চলে কেন? দেশটাকে থামায় দিতে চায়, এটা হলো একটা বিষয়। তো দেশের সেবা করতে চাওয়া এটা অনেক কঠিন একটা বিষয়। একজন রাজনীতিবিদ না একটা কম্বলও যে দেয়, ঠিক আছে, এইটাও কোনো না কোনো ভাবে মানে বোঝেন তো। সো কোনো কিছুই স্বার্থহীন না, আমি মনে করি না স্বার্থহীন। রাজনীতিবিদরা যেভাবে দিতে পারে, রাজনীতিবিদরা দেশকে দিতে পারে হলো তার পরিকল্পনার মধ্য দিয়ে, একটা নীতি, সেই নীতির মাধ্যমে দেশের একটা উপকার হবে, এইটা যে হেল্প করতে পারে। কিন্তু বাস্তবে এই যে টাকা দেয়, খাবার খাওয়ায়, হোটেলে বিরিয়ানি খাওয়াচ্ছে রাজনীতিবিদ, এগুলো সবই হলো চিটিংবাজি, বুঝছেন? যা কিছু দেখছেন দিচ্ছে না, দেখে লোক দেখানো। রাজনীতিবিদ শুধুমাত্র দিতে পারে হলো নীতি, পলিসি। তারেক রহমান বললো না আমার I have a plan, ঠিক আছে? এই যে বললো না, উনি যদি কিছু করতে পারে, উনি ওনার উনি ওনার একটা নীতি দিয়ে, পরিকল্পনা দিয়ে উপকার করতে পারবে।
আচ্ছা, এখন টাকা নিলে কি পরে দিতে পারবেন?
রাষ্ট্রের সারা দেশের নাগরিককে সাত দিন খাওয়ানোরও সক্ষমতা নাই। সুলাইমান আলাইহিস সালাম তিনি বলেছিলেন সারা দুনিয়ার সবাইকে খাওয়াবেন, তারপরে একটা তিমি মাছ আসছে খাইতে, ওনার সব খাবার এক তিমি মাছই খেয়ে ফেলছে, উনি আর কাউকে খাওয়াইতে পারলো না। এইরকমই পুরা দুনিয়াটা চালায় আল্লাহ, দুনিয়াটা চালানোর সক্ষমতা শুধুমাত্র আল্লাহর আছে, রাজনীতিবিদরা চালাতে পারে না, বুঝছেন? রাজনীতিবিদরা বিভিন্ন নীতি পলিসির মাধ্যমে ন্যায় বিচার দিতে পারে, শৃঙ্খলা দিতে পারে, মানুষকে কৌশলগতভাবে হেল্প করতে পারে, কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, এইভাবে রাজনীতিবিদরা হেল্প করতে পারে। সুতরাং এখন টাকা নিচ্ছি দেখে সামনে মানুষের কাছ থেকে টাকা নিব বিভিন্ন বিষয়, আমি আসলে ব্যবসা করতে চাই।
আমার পরিশ্রম দ্বারা বড় হতে চাই। নির্বাচনী ব্যয়ের ক্ষেত্রে আমার কিছু নিজের ফান্ড আছে, ওই ফান্ডটুকু দিয়ে যথেষ্ট না, এই জন্য হেল্প চাইছি।